আসসালামু আলাইকুম, welcome to SH Sahara fashion. SH Sahara ফ্যাশনের পক্ষ থেকে আজকে নতুন এক তিনটা ডিজাইন জমজমের নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন। আজকে তিনটা ডিজাইন দেখাবো, তিনটা ডিজাইন খুবই অসাধারণ। দেখছেন ওড়নাগুলো কত সুন্দর, ফুললি ডিজিটাল প্রিন্টের মধ্যে খুবই সুন্দর সুন্দর তিনটা ডিজাইন নিয়ে আসতেছি। তো দেখেন এই ডিজাইনটা দেখেন, একদম রাজকীয় ডিজাইন পেয়ে যাচ্ছে, একদম মাথা নষ্ট। আর এটা নিচের দামানটা দেখেন খুবই অসাধারণ। আর এটা হলো হাতাটা, হাতার পোর্শনটা টোটালি আলাদা থাকবে। আর ব্যাক সাইডটা সিমিলার প্রিন্টের মধ্যে থাকবে। দেখেন ব্যাক সাইডটা দেখেন খুবই অসাধারণ প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন ব্যাক সাইডের দামানটা এটা। আর এগুলোর প্রাইস কিন্তু একদম ধামাকা প্রাইসে পেয়ে যাবেন। আর ওড়নাগুলো পিওর কটনের মধ্যে খুবই অসাধারণ কালেকশনের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার ডিজাইন, কালার কম্বিনেশনের মধ্যে একদম কালারফুল যারা চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। মাত্র 1150 টাকায় কিন্তু ঘরে বসে আপনারা এই আইটেমগুলো আপনারা পারচেস করতে পারবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে সার্ভিস চার্জটা বিকাশ করতে হবে। এটা হলো আরেকটা ডিজাইন, এটার দামানটা দেখেন খুবই অসাধারণ, একদম ইউনিক একটা ডিজাইন জমজমের। আর এটা হলো ওড়নার হাতাটা, এটা ব্যাক সাইডটাও থাকবে সিমিলার প্রিন্টের মধ্যে, একদম 3D প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই অসাধারণ প্রিন্ট। মাত্র 1150 টাকা কিন্তু আপনারা ঘরে বসে পারচেস করতে পারবেন। তো দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি। ওড়নাটা দেখেন, এগুলো প্রত্যেকটা ওড়না অনেক বড়, পাশও অনেক বড় থাকবে, খুবই সুন্দর। আর সালোয়ারটা পেয়ে যাচ্ছেন 2.5 গজের একটা পিস। এটার মধ্যে এখন আরেকটা ডিজাইন দেখাবো, তিনটা ডিজাইনই খুবই অসাধারণ। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে ফেলবেন। একদম জমজমের ধামাকা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 1150 টাকা। এই ডিজাইনটা দেখেন একদম অসাধারণ কালেকশন, খুবই অসাধারণ। এটা হাতাটা টোটালি আলাদা দেওয়া আছে, মাত্র 1150 টাকা। এটা ব্যাক সাইডটা দেখেন আরও জোস, খুবই সুন্দর, মাত্র 1150 টাকা। আর এটা ওড়নাটা অনেক সুন্দর, পিওর কটন যারা চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো। পিওর কটন যারা চাচ্ছিলেন খুবই অসাধারণ। তো দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে ফেলবেন। আর যারা আমাদের এই চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন। আরও এই ধরনের নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটা থেকে ঘুরে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।